গার্লফ্রেন্ড সবসময় আপনাকে কীভাবে বেশি বেশি ভালোবাসবে? হ্যাঁ বন্ধুরা, আমি আপনারা চলে এসেছি আপনাদের মাঝে গার্লফ্রেন্ড কীভাবে আপনাকে সবসময় বেশি বেশি ভালোবাসবে অথবা বয়ফ্রেন্ড আপনাকে কীভাবে সবথেকে বেশি বেশি ভালোবাসবে, তার জন্য আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি আজকের দিন আপনি দেখছেন লাভ ডক্টর, আপনার ভাই আপনার সামনে আবার চলে এসেছে। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিও নিচে কমেন্টস করুন, এবং সবথেকে বেশি ভালো হয় যদি আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিও ডিসক্রিপশন নিচে আমার ইনস্টাগ্রাম আছে, অথবা আমার ইনস্টাগ্রামে যদি সার্চ করেন আজরুদ্দিন মাইনাস না Mondal minus ninety nine, Azharuddin Mondal ninety nine লিখে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন A J R U D D I N, ঠিক আছে, মন্ডল লিখে। তো কথা হচ্ছে এবারে আমি বলছি আপনি কীভাবে আপনার গার্লফ্রেন্ডকে সবথেকে বেশি বেশি ভালোবাসবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন নিচে আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি জয়েন করে পারেন। তো চলুন শুরু করে আজকের ভিডিওতে আপনার গার্লফ্রেন্ড আপনাকে সবসময় বেশি বেশি ভালো কীভাবে বাসবে, মানে আপনাকে পাগল হয়ে থাকবে আপনার ভালোবাসায়। তো এটাই হচ্ছে গিয়ে মূল পয়েন্ট আজকে ভিডিওতে, যে আপনার গার্লফ্রেন্ড আপনাকে কীভাবে পাগলের মতন ভালোবাসবে। আপনি যে গার্লফ্রেন্ডকে এত বেশি ভালোবাসছেন বাট আপনার গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসছে না। সো আপনার একটাই প্রবলেম, এই কারণে আপনার গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসছে না। প্রথমত আপনার গার্লফ্রেন্ডকে যখন আপনি ভালোবাসেন বা কোনো কথা বলেন, প্রথমে তাকে না বলতে শিখুন। দেখা গেলো আপনার গার্লফ্রেন্ড আপনাকে ফোন করে বলছে চারটার সময় আমাকে ফোন করবা বা দুটোর সময় আমার সাথে দেখা করবা, এইগুলো প্রথমত তুমি না বলা শেখো তাকে। তুমি যখনই তাকে না বলা শিখবা তখনই দেখবা সে তোমাকে ফিলিংস, তোমার ফিলিংসের ভিতরে থাকবা, তার ফিলিংসের ভিতরে। এখন যদি তুমি তাকে না বলতে না শেখো তাহলে কী হবে, এখানে সে তোমাকে যেমন খুশি তেমন ফ্লার্ট করবে, ঠিক আছে, আপনাকে যেমন খুশি তেমন চালাবে, আপনার আজকে নাচাবে, আপনার আজকে মানে উপরে তুলবে নিচে লাগাবে। বিষয়টা এমনই না, বিষয়টা আমি এইভাবে বলতে চাচ্ছি, না বলতে শেখো। গার্লফ্রেন্ড যেটা বলছে হুম করো, তাহলে তোমার গার্লফ্রেন্ড তোমাকে বললো এই চলো না ওখানে ঘুরতে যাই, তুমি বললে যে না যাবো না। এখন যদি গার্লফ্রেন্ড রাগ করে তখন তুমি কী ভাবো, রাগ করলো শোনা, রাগ করো না প্লিজ, শোনা রাগ করো না, বাকি রাগ করো না, রাগ করো না, তুমি রাগ করলে আমি কোথায় যাবো, ইত্যাদি ইত্যাদি আপনি এরকম বলে থাকেন। বাট আমি বলবো গার্লফ্রেন্ড বলছে চলো ওখানে যাই, না আমি যাবো না, আমি কাজ আছে, একটা কাজ করবো, একটু ব্যস্ত আছি। দেখো কোনো মেয়ে যদি কোনো ছেলেকে ভালোবাসে তো প্রথমত সেই ছেলের সাথে প্রেম করার আগে সেই মেয়েটা ভাবে যে এই ছেলের সাথে আমি প্রেম করবো এই ছেলেকে আমাকে সুখী রাখতে পারবে, বা এই ছেলেকে আমাকে সুখী হতে পারবে এই ছেলের সাথে, এই ছেলে কী কাজ করে, কী খাওয়াবে, কী পড়াবে, এগুলো কিন্তু মেয়েরা ভাবে। হয়তো আপনি জানেন না কিন্তু তারা ভাবে। আপনার কোনো গার্লফ্রেন্ড থাকলে আপনি তাকে শুনে নেবেন, তুমি কি ভাবো আমরা কীভাবে সুখে থাকবো, কীভাবে সুখে থাকবো। তুমি নিজের কেরিয়ারে ধ্যান দাও, মানে ভালোভাবে পড়াশোনা করো, যদি কোনো কাজ করো সেটা কাজ করো, তার মধ্যে ভালোবাসো, না বলতে শেখো, পড়াশোনা ভালো করো, দেখো তখন আপনার গার্লফ্রেন্ড এমনিই আপনাকে ভালোবাসবে। কারণ আপনাকে এইগুলো আগে করতে হবে, তারপরে আপনার গার্লফ্রেন্ড ভালোবাসবে। যদি লাভ ডক্টর চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তো দেখতে পাচ্ছেন লাভ অলরেডি লাভ ডক্টর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভালোবাসার টপিক্স নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আমরা লাভ ডক্টর চলে আসি আপনার জন্য প্রতিনিয়ত। আর আমরা কিন্তু আরেকটা আপনাদের জন্য চ্যানেল খুলেছি যেটা হচ্ছে গিয়ে নিউজ স্টেজ, ওখানে আমরা মোবাইল সম্বন্ধে বলে থাকি। সবাই আমার কাছে রিকোয়েস্ট করে থাকে ভাই মোবাইল মোবাইল মোবাইল, এই জন্য মোবাইল নিয়েও কিন্তু আমরা ভিডিও দিয়েছি। আমাদের চ্যানেলে যান, ওখানে গিয়ে আপনি যাবেন চ্যানেলে, চ্যানেল থেকে আপনি পেয়ে যাবেন নিউজ টেস্ট। তো গার্লফ্রেন্ডকে সময় দিন, গার্লফ্রেন্ডকে ভালোবাসুন এবং না বলতে শিখুন, সমস্ত কিছু করুন। শুধু একটার মিলিয়ে যদি পড়ে থাকেন তাহলে আপনি গার্লফ্রেন্ডের কাছে ভালোবাসা বেশি পাবেন না। যখন আপনি গার্লফ্রেন্ডকে না করবেন তখন সে যখন কোথায় যাবে তখন তোমাকে বেশি বেশি মিস করবে। তো এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। সবসময় হ্যাঁ বললে হবে না, কোনো সময় আপনাকে না বলা শিখতে হবে, তবেই তো গার্লফ্রেন্ডের কাছে ভালোবাসা পাবেন। হালকা ইগনোর করতে হবে, বেশি না, হালকা। বেশি করলে কিন্তু ওটা নষ্ট হয়ে যাবে, কিন্তু হালকা করুন যাতে আপনার গার্লফ্রেন্ড আপনাকে বেশি বেশি ভালোবাসে। ভালো থাকবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো কমেন্টস থেকে থাকে এই ভিডিও নিচে কমেন্টস করবেন।